হ্যালো বন্ধুরা, welcome to online study 24x7। তোমরা জানো এই চ্যানেলে কিন্তু আমরা বিভিন্ন এক্সাম সংক্রান্ত কিন্তু ভিডিও আমরা দিয়ে থাকি। তো স্পেসিফিক্যালি আমরা এই কদিন কি পরীক্ষার ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে WBMSC যে এক্সামটি হলো, এক্সামটা কবে হলো? আজকে হলো। তো বিভিন্ন সাবজেক্টের উপরে এর ভিডিও মানে এর পরীক্ষাটা হয়েছে, কিন্তু আমরা ভিডিও দিতাম স্পেসিফিক্যালি ফিজিক্স, ফিজিক্যাল সায়েন্স এবং আমরা মানে 9 to 10-এর আর কি ফিজিক্যাল সায়েন্স এবং ফিজিক্স 11, 12-এর এবং ফিলোসফিরও ভিডিও কিন্তু দিত আমার সহকর্মী। তো তোমরা যারা যারা এই পরীক্ষাটা দিলে, তোমাদের পরীক্ষাটা কেমন হলো তোমরা অবশ্যই সবার ফার্স্টে কমেন্ট করে জানাও। আর প্রত্যেকে এটা লিখতে ভুলো না যে কে কত অ্যাটেম্প্ট করেছো এবং কার কত এক্সপেকটেশন, যে কীরকম তোমরা নাম্বার পেতে চলেছো, তো এটা কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আর একটা যেটা বিষয় সেটা তোমরা জানিও যে তোমাদের কোশ্চেন প্যাটার্ন কীরকম এলো, তোমাদের প্রশ্ন তোমরা কীরকম লাগলো তোমাদের, I mean তোমাদের টাফ লাগলো নাকি ইজি লাগলো, তো সেটাও কিন্তু তোমরা জানো। তোমরা সাবজেক্ট মেনশন করে দাও এবং কত নাম্বার তোমরা সেই পরীক্ষায় তোমরা অ্যাটেম্প করেছো সেটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাও। আমরা খুব শীঘ্রই কাট অফ কত উঠতে পারে সেই নিয়ে আমরা ভিডিও দেব। তো আপাতত তোমরা কিন্তু জানাও তোমাদের পরীক্ষা কেমন হলো। আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে। আমি এটাই চাইবো যে তোমাদের মধ্যে অনেকেই তোমরা উত্তীর্ণ হও পরীক্ষায়। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে এটা জানিও কেমন হলো পরীক্ষা। আর সামনেই WBMSC তো হয়ে গেল, সামনেই তোমরা জানো বিহার স্টেটের এক্সামটি আছে। তো এই বিহার স্টেটের এক্সামের জন্য কিন্তু আমরা ভিডিও দিতে থাকবো। তো আজকে আর কিছু দিচ্ছি না, আজকে তোমরা পরীক্ষা দিয়ে এলে, আমি জানি যারা তোমরা এই পরীক্ষা দিয়েছো তারা নিশ্চয়ই বিহার স্টেটের পরীক্ষাটিও দেবে। তো তোমরা যারা বিহার স্টেটের পরীক্ষা দেবে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিতে নজর রেখো, কারণ আমরা কিন্তু আবারও এরকম তোমার সাবজেক্ট স্পেসিফিক আমরা কিন্তু এরকম ভিডিও দিতে থাকবো। ফিজিক্যাল সায়েন্স 9 to 10-এর এবং ফিজিক্সের তোমাদের ভিডিও দেবো এবং অবশ্যই ফিলোসফিরও ভিডিও দেওয়া হবে। তো তোমরা কিন্তু চ্যানেলটির সাথে থেকো। তো এতদিন তোমরা যেভাবে সাথে ছিলে সেভাবে চ্যানেলটির পাশে তোমরা থেকো অবশ্যই, এবং যদি চ্যানেলটিতে যারা নতুন হও তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। তোমাদের বিহার স্টেটের এরপর আমরা নিয়ে আসবো বিহার স্টেটের উপর ভিডিও। তো ততক্ষণের জন্য বাই।